আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel ফোর রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রাত পোহালে শুরু হতে যাচ্ছে কিশোরগঞ্জের তিন উপজেলায় ভোট গ্রহণ। কটিয়াদিতে বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় স্কুল ছাত্রীকে কুপিয়ে জখম, অভিযুক্ত আটক। ফিলিস্তিনের রাফায় এবার মসজিদে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। প্রকাশ পেল শাকিব খানের তুফান সিনেমার টিজার। সিরিজ নিশ্চিতের ম্যাচের ব্যাটিংয়ে বাংলাদেশ, দলে দুই পরিবর্তন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে শেষ হয়েছে নির্বাচনের প্রচার প্রচারণা। এবার ভোট যুদ্ধের পালা। আগামীকাল বুধবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। প্রথম ধাপে কিশোরগঞ্জের তিনটি উপজেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এ নির্বাচন। উপজেলা তিনটি হল কিশোরগঞ্জ সদর, হোসেনপুর ও পাকুন্দিয়া। নির্বাচনকে ঘিরে সবকিছু ছাপিয়ে উৎসবের আমেজ বিরাজ করছে উপজেলা তিনটিতে। প্রতিটি ইউনিয়নের হাট, বাজার, রাস্তাঘাট পোস্টারে ছেয়ে গেছে। আজ সকাল থেকে নির্বাচনের কেন্দ্রে উপকরণ ও মালামাল প্রেরণ করছে নির্বাচন কমিশন। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে জোরালো পদক্ষেপ। ফলে ভোটাররা শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে আশা করছেন তারা। কটিয়াদিতে বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় এক স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করার ঘটনা ঘটেছে। আজ ভোরে উপজেলার চাঁদপুর ইউনিয়নের চারিয়া গ্রামে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় অভিযুক্ত মনিরকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে উপজেলার বোয়ালিয়া এলাকা থেকে তাকে আটক করে পুলিশ। অভিযুক্ত মনির কটিয়াদি উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের কুড়িখাই গ্রামের নিদু মিয়ার ছেলে। জখম হওয়া স্কুল ছাত্রী একই উপজেলার বোয়ালিয়া তাহের নূর স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্রী। এবার সেবাঙ্গন প্যাথোলজি আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের গাজায় রাফায় একটি মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। রাফা শহরের কেন্দ্রে অবস্থিত ওই মসজিদে একটি ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এবার বিনিময় সাইবারনেট বিনোদন পাড়ার খবর।
তুফানের অফিসিয়াল টিজার প্রকাশ করেছে চরকি। আজ বিকেলে রায়হান রাফির পরিচালিত তুফানের টিজার প্রকাশিত হয়। ছবিটি ঈদ উল আজহায় মুক্তি পাবে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয় নিশ্চিত করতে মাঠে নামছে বাংলাদেশ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের বৃষ্টির সংখ্যার মাঝেই টস অনুষ্ঠিত হয়েছে। এদিন টস হেরেছে স্বাগতিক দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল bdchannel ফোর রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।